এমন করতেছিস কেন? কি আল্লাহ। এই যে অনেকে কমেন্টে বলছে মানে ছাগল রে দেখেন কিভাবে গরুর মাংস খানা বিশ্বাস করেন নাই তো, এই দেখ আমারা খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মুরগির যে রোস্ট, মুরগির রোস্ট, এই যে খাইতেছে। হ্যাঁ, এই যে এদিকে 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 এদিকে, এই যে গরুর মাংস, এই যে এই যে দেখেন, এই যে ডিমের কুসুম খাওয়াচ্ছে, যে ডিমের কুসুম, এই যে দেখছেন। মানে আপনারা যে আমার সাথে মুখে মুখে তর্ক করেন, আপনাদেরকে আমি নতুন নতুন জিনিস দেখাই যে ওরা কি আস্তে আস্তে। এরপর খরগোশ থেকে সেটা দেখাবো আপনাদেরকে। আপনারা মানে এগুলো হচ্ছে আমাদের বশ হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ খায়, এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ খাওয়াচ্ছে, চিংড়ি মাছের ছোলা এটা দেখছেন, এই যে পাগলে খাইতেছে। আর আমাদের এই মিঠু খায়, আলফি খায় কি, আলফি খায় হচ্ছে ও কামড় দেয় না। খাও, এই যে খাও খাও, এই যে এও কিন্তু মাংস খায়। এই ও তো মাংস, কুকুর তো মাংস খায় আপনারা জানেনই, কিন্তু ও ডিমের কুসুমটা খুব পছন্দ করে। ডিমের কুসুমটা খাও, এই যে ডিমের কুসুমটা খাও, দেখছেন ডিমের কুসুম খায়। এই বিস্কিট খাও। এই আর আমাদের এই মিঠু, ঝগড়াটে মিঠু, আর এই খরগোশ, এই খরগোশ ভাত খায় না? হ্যাঁ, ভাতও খায় খরগোশ। এই নাও, দেখছেন খরগোশ, খরগোশ হচ্ছে গাজর, তারপর হচ্ছে শসা, ফুলকপি, বাঁধাকপি সব খায়। যখন মুরগির, এই যে মুরগির মাংস খাচ্ছে, দেখছেন? মানে চাইনিজের মুরগির মাংস আছে না, যে চাইনিজের যে ইয়া দেয়া ভাজি, এটা ছাগল দেখা, এটা বড়। আসো, এই যে, এই যে। আচ্ছা, ছাগল বিস্কিট খায় দেখছেন? এই যে দেখেন ছাগল বিস্কিট খায়, দেখছেন? এই না তুই রে, এই বুম্বল ধর, মা বাচ্চারা খাইতে দেন। আচ্ছা, আর ও হচ্ছে অসুস্থ আমাদের মিঠু। এই মিঠুরে হচ্ছে, মিঠুর কানের মধ্যে কামড় দিচ্ছে বিদেশিটা। ও এখন হচ্ছে শুধু ইয়ে খায়, এই কি খায় সিরে, তোরা পাগল করে ফেলবি আমাকে। এই যে ওর কানের মধ্যে হচ্ছে ইনফেকশন হয়েছে, ওই যে কামড় দিছে। ও আবার ইয়ে খায় না, এই যে এগুলি খায় না, ও আবার এগুলি খাবে না। এই খাস কিনা খায় না, গন্ধ হঙ্গে। হ্যাঁ খাবে, ও খাচ্ছে না, বললাম না ও খাবে না। নাও বিস্কুট নাও, বিস্কুট নাও, বিস্কুট নাও, ধরো। ওর ও দিতে যাবে। এই হৃদয়, ওর এখানে একটা হাত দিয়ে বাইর করে ফেলতে হবে, খোলা যাবে না, খুললে খোলা যাবে না, লাঠিটা বের করে ফেল, ওইটা নিয়ে ছাগলটা খাওয়া। রাগ করছে ওর। আচ্ছা কাকা, ও খায় না কেন? শরীর খারাপ? একদমই খায় না? কি ব্যাপারে বুঝলাম না কিছু। ও একদমই খাচ্ছে না। দেখি খাসির মাংস খাও কিনা। কিছুই খাচ্ছে না, বুঝলাম না কিছু। কাকা ও কিছু খায় না কেন? হোল্ড করো। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আস্তে, এটা খাবে না, তুমি নিবো না। ঠিক আছে, এত মেজাজ দেখাইতে হয় না। এই যে এটা খাও, এটা খাও। ওমা। আহা, ভেঙে ফেলাইছে। আস্তে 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 আস্তে, এই ঠিক আছে, আস্তে, আলাদা করছো না।